তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন যে স্যার নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে কবে থেকে ক্লাস শুরু হবে? দু নম্বর প্রশ্ন হচ্ছে কোন ক্লাস থেকে আপনি ভর্তি নেন, কোন ক্লাস থেকে পড়ালে ছেলে মেয়েটা তৈরি হতে সুবিধা হবে? আর তিন নম্বর প্রশ্ন, কী কী বই কিনতে হবে বা কী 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 সিলেবাস রয়েছে। প্রথম প্রশ্ন, কবে থেকে ক্লাস শুরু হবে? আমি এর আগের ভিডিওতে জানানো হয়েছে, প্রায় দু একটা ভিডিওতেও বলেছি। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে নভেম্বর মাস থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হয়। নভেম্বর মাস থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, চলছে এবং ক্লাসও শুরু হয়েছে। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও তারা তাড়াতাড়ি যোগাযোগ করবে। দু নম্বর প্রশ্ন, কোন ক্লাস থেকে পড়ালে সুবিধা হয়, কোন ক্লাস থেকে পড়লে ছেলে মেয়েটাকে তৈরি করা যায়? সেটা হলো সবথেকে ভালো টাইম হচ্ছে ক্লাস টু। ক্লাস টু থেকে যদি ছেলে মেয়েরা পড়াশুনো করে, টু থ্রি ফোর এই তিন বছর, তাহলে পড়াশোনাটা ভালোভাবে করা সম্ভব। একটা সিলেবাস সুন্দর করে গুছিয়ে ভালো করে তৈরি করানো যায়। সময় রয়েছে, অনেক বড় সিলেবাস, ভালো করে গুছিয়ে হাত হাতে ধরে ধরে করানো যায়। কিন্তু এখন স্যার প্রশ্ন হতে পারে স্যার যে স্যার আমার ছেলেটা বা মেয়েটা ফোরে পড়ে, থ্রিতে পড়ে, কী করবো? তাহলে ফোরে থ্রিতে পড়লে কিছু করার নেই, এখন থেকেই সময় নষ্ট না করে উঠে পড়ে লাগতে হবে, রুটিন করে টাইম মেনটেন করে ঠিকভাবে বই টই কিনে ভালো করে ক্লাসগুলো করে ঠিকভাবে তৈরি করতে হবে। তিন নম্বর প্রশ্ন, সিলেবাস এবং কী কী বই কিনতে হবে। সিলেবাসটা বিভিন্ন জায়গার সিলেবাস বিভিন্ন রকম। নরেন্দ্রপুরের সিলেবাস একরকম, পুরুলিয়ার একরকম, দেওঘর, রহড়া, মালদা, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিলেবাস। কিন্তু যখন ক্লাসটা হয় তখন এমন একটা সিলেবাস অনুসরণ করা হয় যে বিভিন্ন স্কুলে বিভিন্ন জায়গায় পরীক্ষা তোমরা বসতে পারবে। সব জায়গায় সিলেবাসটা একটা কম্বাইন্ড সিলেবাস তোমাদের করানো হবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। সমস্ত মিশনের সমস্ত জায়গায় সিলেবাস তোমাদের করানো হবে। ঠিক কী কী বই পড়তে হবে দেখো, ক্লাস ফোরে তোমরা যখন পড়বে, যখন ক্লাস ফোরে যখন উঠবে বা যারা পড়ছো ক্লাস ফোরে, ক্লাস ফোরের তোমাদের পাঠ্য বইটা, যে বইটা পড়তে হবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রামকৃষ্ণ মিশন আছে যেখানে তোমাদের পাঠ্য বই থেকে প্রশ্ন আসবে, সরকারি যে পাঠ্য বই সেটা তোমাদের পড়তে হবে। এর পাশাপাশি ক্লাস ফাইভে অ্যাডমিশন টেস্ট দিতে গেলে তোমাকে থ্রি, ফোর, ফাইভ এবং সিক্স, এমন এমনকি কিছু কিছু অঙ্ক তোমাকে বা ইংলিশ বা গ্রামার, বাংলা ব্যাকরণ তোমাকে সেভেন এইটেরও করতে হবে। তা সেগুলো ক্লাসে বলে দেওয়া হবে কী কী করতে হবে। ঠিক আছে, তোমাকে একটা নির্দিষ্ট সিলেবাস ধরে নির্দিষ্ট ধারায় বাচ্চাকে তৈরি করতে হবে। তা আমাদের ক্লাস কিন্তু নভেম্বর মাস থেকে শুরু হয়েছে, ভর্তি প্রক্রিয়া চলছে। তোমরা যারা ক্লাস টু থেকে ক্লাস সিক্স পর্যন্ত যে কোনো ছেলে মেয়ে ইংলিশ এবং বাংলা মিডিয়ামে ভর্তি হতে পারো। বিস্তারিত জানতে পারবে তোমরা হোয়াটসঅ্যাপ করো। আমাদের যে WhatsApp number eight six zero nine four three nine eight three five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ডিটেলস পাঠানো হবে। তারপরে তোমরা ক্লাসে ইচ্ছা হলে জয়েন করতে পারো। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, ক্লাসে জয়েনের থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের, এটা আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, তোমাদের ক্লাস থ্রিতে অ্যানুয়াল পরীক্ষার নাম্বার এইট্টি পার্সেন্ট উপর মিনিমাম থাকতে হবে, নাহলে কিন্তু ফর্ম পাবে না।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আর যারা ক্লাস সিক্সে পরীক্ষা দেবে মিনিমাম তাদের ফাইভের, ক্লাস সিক্সে যারা পরীক্ষা দেবে ফাইভ বা ফোর, ফাইভ বা ফোরের তোমাদের যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটা মিনিমাম এইট্টি পার্সেন্ট উপরে যেন নাম্বার থাকে, নাহলে কিন্তু ফর্মটা পাবে না। এটাকে গুরুত্ব দেওয়ার জন্য স্কুলের পড়াটা ভালো করে পড়তে হবে। অ্যাডমিশনের পড়ার পাশাপাশি স্কুলের শুধু অ্যানুয়াল পরীক্ষা বা যেটা দেখে তোমরা নাম্বারটা দেখিয়ে ফর্মটা পাবে সেটা কিন্তু ভালো করে পড়তে হবে। কিছু কিছু ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর কোচিং ক্লাসে জয়েন করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এর আগেও ক্লাসেও আমি বারবার বলি, সিলেবাস ডাউনলোড করে বই কিনে NARENDRAJOTI tutorial অনেক ভিডিও রয়েছে, অনেক কিছু বলেছি আমি, একটা সম্যক ধারণা পাওয়া যাবে ক্লাসগুলো দেখলে, পুরোনো ভিডিওগুলো দেখলে, যেটা আগে সম্ভব ছিল না। কিন্তু আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের যারা দূর দূরান্ত ছেলে মেয়ে, তোমাদের ভালোর জন্য, তোমরা যারা বুঝতে পারো কেমন পরীক্ষা হয়, কেমন প্রশ্নের প্যাটার্ন হয়, সেটা তুলে ধরার জন্য কিন্তু অনেক কিছু তুলে ধরেছি তোমাদের সামনে। সেগুলো ভালো করে শুনলে তোমরা বাড়িতে তৈরি নিজেকেই তৈরি করতে পারো, বাবা মারা তোমাদেরকে বাড়িতে পড়িয়ে নিজেরাই তৈরি করতে পারেন, কোচিং ক্লাসের প্রয়োজন হয় না। যাদের ক্ষেত্রে সমস্যা আছে তারা কোচিং ক্লাসে জয়েন করতে পারো। এবং NARENDRAJOTI tutorial দেড় হাজারের উপরে ক্লাস রয়েছে, প্রচুর ক্লাস, প্রতিদিন একটা না দুটো করে ক্লাস হচ্ছে প্রায়। তা সেই ক্লাসগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, শোনো, সেই অনুযায়ী বাড়িতে পড়া পড়াশোনা করো, অনেক কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকন অন করে রাখবে, ভিডিও গেলে ভিডিও নোটিফিকেশানটা গেলে তোমরা সেটা দেখবে। এবং পুরানো ক্লাস যেগুলো এই আগের বছর তার আগের বছর পুরানো ক্লাসগুলোও কিন্তু ভালো করে তোমাকে দেখতে হবে, সাজেশান পাবে, রচনা, মডেল প্রশ্ন অনেক কিছু পাবে, সেগুলো রীতিমতো বাড়িতে দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তাই যা হোক, তিন চারটে প্রশ্ন যেগুলো অনেকে কমেন্টস করে জানিয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছে, সেই প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলাম যে কবে স্যার ক্লাস শুরু হবে, সিলেবাস কি, কী পড়তে হবে, কবে থেকে কোন ক্লাস থেকে পড়লে ভালো হয়, ঠিক আছে? সবাই ভালো থেকো, ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। সামনে পরীক্ষা আছে, ভালো করে পড়াশোনা করো। আর বড়রা অভিভাবকদের জানাই, আপনারা বাচ্চাদেরকে এই কটা দিন ভালো করে একটু পড়ান, না বকে না শাসন করে পুরোনো পড়াগুলো রিভিশন করানো, একটা ডিসিপ্লিন মেনটেন করে একটা রুটিন করে বাড়িতে একটু পড়ান ভালো করে। এই কটা দিন খুবই গুরুত্বপূর্ণ। আর বাচ্চাদের বলবো শরীর সুস্থ রাখো, ভালো করে পড়াশোনা করো, যারা পরীক্ষা দেবে সামনে।